Joyrambati Sri Sri Matri Mandir আজকে কিন্তু সরস্বতী পূজা চলছে। আমি জয়রামবাটিতে মায়ের বাড়ির পূজার কিছুটা দৃশ্য দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখুন। আজ রবিবার দিন কিন্তু মাতৃমন্দির এবং মিশনের সমস্ত মঠেই কিন্তু সরস্বতী পূজা শুরু হয়ে গেছে। মিশনের অন্তর্গত সমস্ত স্কুলেও কিন্তু সরস্বতী পূজা শুরু হয়ে গেছে। চলুন ভিতরে দেখি মায়ের বাড়িতে সরস্বতী পূজা। দেখুন ভক্তরা কিন্তু যথেষ্ট এসেছে। চারিদিক কিন্তু সুন্দরভাবে সুসজ্জিত হয়ে উঠেছে মায়ের বাড়ি। মায়েরই পূজা। মা একাধারে যেমন জগদ্ধাত্রী, ঠিক সেরকমই মা কিন্তু জ্ঞানদাত্রী, জ্ঞানদায়িনী। মাই আমাদের কাছে সরস্বতী। ভক্তরা কিন্তু যথেষ্ট এসেছে, বিভিন্ন স্কুলের স্টুডেন্টরা, কলেজের স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা তারাও কিন্তু এসেছে মায়ের পূজা দেখার জন্য।
ॐ विष्णुरों तत्सदद् माघे मासि मकरराशिस्थे भास्करे शुक्लपक्षे शुभोदये पञ्चम्यां तिथौ श्री श्री सरस्वती प्रीतिकामः श्री सरस्वती पूजां प्रोक्त होम कर्मणि ओम वद वद वाग्वादिनी स्वाहेति मन्त्रेण प्रत्येकेन पठितेन अष्टोत्तर शतसंख्यक सहस्र पुष्पै होममहं करिष्यामि। ॐ संकल्पित्वा सिद्धन्तु सिद्धा सन्तु मनोरथा भक्ति ज्ञानकराय शुभाय भवति भवतु शुभाय।
মায়ের বাড়িতে কিন্তু সরস্বতী পুজো চলছে। দেখুন চারিদিকটা কিন্তু সুন্দরভাবে ফুলে সুসজ্জিত হয়ে উঠেছে মায়ের বাড়ি, অপূর্ব লাগছে। এই জায়গাটাতে কিন্তু দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো সব কিছু হয়েছিল। আমি দেখিয়েছিলাম আপনাদের প্যান্ডেল করে সেটের মাধ্যমে। আপনাদের আমি দেখালাম জয়রামবাটিতে মায়ের বাড়িতে যে সরস্বতী পূজা, সেই কিন্তু সরস্বতী পূজা কিন্তু চলছে। আজকেই হচ্ছে, আজ রবিবার সরস্বতী পুজো কিন্তু হচ্ছে। ভক্তরা এসেছে, দেখুন চারিদিকে ভক্ত সমাগম যথেষ্ট। স্টুডেন্টরা এসেছে মায়ের কাছ থেকে মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য কিন্তু সকলেই এসেছে। চারিদিকে দেখুন আনন্দমুখরিত পরিবেশ। আপনারাও সকলে আসুন, মায়ের বাড়ির সরস্বতী পূজা দেখে যান। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।